মরিগাঁও পেরিয়েছে, মরিগাঁও অতিক্রম করেছে, তাদের এই কনভয় এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশি নিরাপত্তা রয়েছে। আমরা দেখেছিলাম বাক্সায় যেদিন শেখর একেবারে শ্যামকানু এবং সিদ্ধার্থদের নিয়ে যাওয়া হয় বাক্সায়, সেদিন কার্যত বাক্সা জেল চত্বর, বাক্সা জেলের সামনে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল। রীতিমতো তাদের গাড়ি লক্ষ্য করে একের পর এক পাথর ধেয়ে আসে। উত্তেজিত জনতা, উন্মত্ত জনতা কার্যত বিক্ষোভ দেখায় জেলের সামনে এবং একাধিক প্রশ্ন উঠেছিল বাক্সা জেলে তাদের স্থানান্তর করা নিয়ে, বাক্সা জেলে তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে, সিদ্ধার্থ এবং শ্যামকানুকে সহ বাদবাকি আরও তিনজনকে বাক্সা জেলে নিয়ে যাওয়া নিয়ে কার্যত একাধিক বিতর্ক তৈরি হয়েছিল এবং বর্তমানে কিন্তু শেখর জ্যোতি এবং অমৃত প্রভাকে হাফলংয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি হাফলং থেকে একেবারে একটা আপডেট নেব, আমার সঙ্গে রয়েছেন মাঙ্কু দাস। মাঙ্কু, কার্যত আমরা বাক্সায় দেখেছিলাম একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল যখন সিদ্ধার্থ এবং শ্যামকানুকে নিয়ে যাওয়া হয় বাক্সা জেলে। আজ শেখর জ্যোতি অমৃত প্রভাকে হাফলংয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। হাফলংয়ের কি পরিস্থিতি রয়েছে, পুলিশের নিরাপত্তা কেমন রয়েছে মাঙ্কু?
নিশ্চয় এটা এখন কোয়া যাবে যে এখন শেখর জ্যোতি গোস্বামী আর অমৃত প্রভার মহন্ত যে তারা ওদের দুজনকে যে নিয়ে আনা হইতেছে হাফলং। এখন খবর পেয়েছি যে ওরা জাগিরোড পার হয়েছে, আর ওরা জাগিরোড পার আর বেশি সময় না, কিছুক্ষণ তিন চার ঘন্টার পরে এখানে হাফলং সাব জেলে পেয়ে যাবে ওরা। কিন্তু এখন কথা হয়েছে যে বাক্সায় যে অবস্থা হয়েছে এই অবস্থা হয়েছে, আমার হাফলং এ তো এরকম কোনো অবস্থা হবে কি না, এই কারণে পুলিশ সিকিউরিটিরা ওরা কন্ট্যাক্ট করে পুলিশ টিম, পুলিশ ফোর্স আরো আরো গাড়ি গাড়ি দিয়ে পুলিশ আনা হচ্ছে। এখন আসবে, ওরা ফোন করেছে, এখন পুলিশ টিম আরো মানে ওরা ফোন করে কন্ট্যাক্ট করেছে, পুলিশ টিম আরো আসবে।
হুম
যদি এই কোনো সেকেন্ডেও যদি কিচ্ছু হয়, সেই কারণে পুলিশ গুলা একদম অ্যালার্ট হয়ে রয়েছে।
একেবারে আমরা বাক্সায় একেবারে সেই পরিস্থিতি দেখেছিলাম, কার্যত একাধিক নিরাপত্তা রক্ষী, একাধিক নিরাপত্তা কর্মী রীতিমতো আহত হয়েছিলেন, সাংবাদিকরা আহত হয়েছিলেন এই ঘটনায়। রীতিমতো একাধিক ব্যক্তিকে বিক্ষোভকারীদের মধ্যে গ্রেপ্তার করা হয়েছিল। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে কার্যত হাফলংয়ে একেবারে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, যেমনটা জানাচ্ছে আমাদের প্রতিনিধি মঙ্কু দাস। মঙ্কু, এই কেন্দ্রীয় কারাগারে রীতিমতো আমরা দেখেছিলাম বাক্সা কারাগারে যখন সিদ্ধার্থ এবং শ্যামকানুকে নিয়ে যাওয়া হয়েছিল একাধিক বিতর্ক তৈরি হয়েছিল। এই হাফলং কারাগার ঠিক কোথায় রয়েছে এবং এই বিষয়ে ঠিক কি জানা যাচ্ছে, শেখর জ্যোতি অমৃতপ্রভা তাদেরকে যে নিয়ে যাওয়া হবে আর সেক্ষেত্রে কি প্রস্তুতি রয়েছে মঙ্কু?
সাব জেল যে কারাগার ঠিক থানার সামনেই আছে, আর ওরা যে মেইন এন্ট্রান্স যে থানা হয়ে যে ঢুকেছে আর যেটা দিকে বের হয়ে যায়, মেইন থানার এন্ট্রান্সে ওরা ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, আর যেদিকে বাইরে হয়ে যায় সেদিকেও ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয়েছে। ওরা পুলিশের সঙ্গে কথা বলছিলাম যে আরক্ষী বলছে যে এখন মানে যে যে সময় তাদেরকে নিয়ে আনা হবে তারপর শুধু ওদেরকে ঢুকানো হবে আর পুলিশ প্রশাসন লোক সঙ্গে থাকবে, আর কাউকে ভিতরে ঢুকতে দিবে না, সেটাও বলেছে।
একেবারে একেবারে বাক্সায় আমরা যেমনটা দেখেছি বর্তমানে একশো তেষট্টি ধারা জারি রয়েছে গোটা এলাকা জুড়ে বাক্সা জেল চত্বরে এবং সাধারণ মানুষের চলাচল কার্যত বন্ধ রয়েছে বাক্সা জেলের সামনে থেকে, ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে, একাধিক বিধিনিষেধ রয়েছে। সেক্ষেত্রে হাফলংয়ের ক্ষেত্রে কি এরকম কোনো একশো তেষট্টি ধারা জারি বা প্রশাসনের তরফ থেকে বাড়তি কোনো তৎপরতা নজরে এসেছে মঙ্কু?
এগুলা এখন তো কোনো কিছু লাগানো হয় নাই, কিন্তু খালি থানার যে ব্যারিকেড, থানার ভিতরে যে এলাকাটা আছে ওরা পুরো ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। মানে থানার ভিতরে যেদিকে এন্ট্রান্স হয় আর দিকে এন্ড হয় ওইদিকে মানে কাউকে ভিতরে ঢুকতে দিবে না বলে ওরা পুলিশরা ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয়েছে।
হুম একেবারে অনেক ধন্যবাদ তোমায় মাঙ্কু। আমি আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি মাঙ্কু দাস। কার্যত প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তা রয়েছে, একেবারে কড়া নিরাপত্তা রয়েছে। ইতিমধ্যেই তাদের কনভয় কিন্তু মরিগাঁও অতিক্রম করেছে, আর কিছুক্ষণের মধ্যেই তারা হাফলংয়ে ঢুকে যাবে। আমার সঙ্গে অন্যদিকে নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি মৃদুল নাথ। অনেক ধন্যবাদ তোমায় মৃদুল।